الحمد لله رب العالمين والآخرة للمتقين والصلاة والسلام على رسوله النبي القريب صلى الله عليه وآله وأصحابه وبارك وسلم وعلى الله رب العالمين الدربار لا تقل شكريا রাজ্য জামিয়তে উলামা কর্তৃপক্ষ থেকে যারা হযরত মাওলানা মোহাম্মদ সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব নেতৃত্বে আজ এই রানী রাসমণি এভিনিউতে জিন্দেগে আজ এত জনবদ্ধ সাথে এত জনবদ্ধ সাথে আজ আমরা উপস্থিত হয়েছি অল্প সময় কিছু কথা আপনাদের খিদমতে আজ বলতে যাই এই রানী রাসমণি এভিনিউ থেকে

প্রজন্মের সাথে এই ভারতবর্ষ নাই কিছু সংকট আল্লাহ ব্যয় করে গেছে যেটাকে আমরা অর্থ বলে থাকি খুব স্বল্প সময়ের মধ্যে বলতে চাই অর্থের উপরে আলোচনা করেছে আজ আপনাদের ফের আপনাদের ফের বলে যাই আমরা এনআরসি হয়ে লড়াই করেছি হয়ে লড়াই করেছি যখন বিল আনা হয় বিরুদ্ধে লড়াই করেছি এনআরসি এমপিআর সিএএ এই সমস্ত বিরুদ্ধে আমরা লড়াই করেছি ওটা আমাদের নাগরিক হতে যেমন নোংরা বিল যেমন পাশ করা হয়েছে সেই রকম যদি ওয়াকাফ বিল মেম্বার অফ পার্লামেন্টে পাশ করা হয় মনে রাখবেন আমাদের লড়াইটা তখন ইমানের অস্তিত্বের লড়াই দাঁড়িয়ে যাবে আজকে সত্য করে বলি এই কলকাতার মুখে মোহাম্মদ আলী পার্কে ইতিহাস সাক্ষী দিচ্ছে আজ আমার পূর্বে বক্তব্য দিতে দিতে সাহেব চৌধুরী সাহেব ওনার সাথে আমরা একটা আমার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল সেদিক থেকে আমার সাথে একটা পরিচিতি আছে আছেদের যে কর্মকাণ্ড যে কর্মসূচি বিগত দিন গুলামা যে ক্ষেত্র সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন আজ বলে যান আমার দাদা যান মোহাম্মদ আলী পার্কের ঢুকে দাঁড়িয়ে শিল্পী আব্দুল হাই সিন্দিকে আমাদের ঐতিহাসিক একটা উক্তি করেছিলেন স্বাধীনতা মানবতা দুটি কথা যে স্বাধীনতায় মানবতা নাই সেই স্বাধীনতা মূল্যহীন আজ বলে দেয় আপনাদের মাঝে ভারতবর্ষের বুকে আমরা দাঁড়িয়ে আছি এই ভারতবর্ষের বুকে আমরা এখানে অবস্থান করছি जिस दिन तक इस धरती पर खासा मयूरुद्दीन चिश्ती रहेगा जिस दिन तक इस धरती पर निजामुद्दीन अलिया रहेगा जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा जिस दिन तक इस धरती पर मुजद्दिन रहेगा जिस दिन तक इस धरती पर मुजद्दे जमान रहेगा ধরতিবার মহাদ <laughs> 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 आज ধরতে আজ আজ আপনার যায় সত্য করে বলে যে আপনাদের খেদমাতে আল্লাহর অলিরে খেদমাত চলি আছে আজ বলে যাচ্ছি আপনাদের খেদমাতে আজ অটা বিল যে আনতে চলেছে আজ অটা বিল যে আসতে চলেছে এই অটা বিলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই তার জন্য আমাদের একতা হতে হবে

আর ভারতবর্ষের বুকে আঁকা আইন আসতে চলেছে মেম্বার অফ পার্লামেন্ট থেকে অনুরোধ করবো যে সমস্ত সাংসদেরা মেম্বার অফ পার্লামেন্টের বুকে আমাদের জনপ্রতিনিধিত্ব করছেন আমাদের হয়ে নেতৃত্ব দিচ্ছে আপনারা জনপ্রতিনিধি আমাদের আপনারা আবাস বলুন ওখান থেকে আপনারা কথা বলুন থেকে এবং এই রাজ্যের মুখে যে সমস্ত আকার সম্পদ আছে এই সম্পদ গুলোকে যথাযথি যেন হয় সেটাও আপনার আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব আছে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন সকলে বলেন আমি সকলকে সালাম ভালোবাসা দিয়ে থেকে আপনাদের আপনাদের এসেছিলাম ছোট্ট করে কিছু কথা বলেছি গোনাগারের জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি নাহমদুলিল্লাহ আলমী আসসালামু আলাইকুম মরাহুল্লাহ